বাঙালির জীবনে কিছু অনুষ্ঠান থাকে যেগুলো ক্যালেন্ডারে নয়, হৃদয়ে লেখা থাকে। তার মধ্যে একটা হলো সাধ। নতুন জীবনের আগমনের এই অপেক্ষায় বাড়ির প্রতিটা কোণ যেন ভরে ওঠে ভালোবাসা আর হাসিতে। মা যখন মা হতে চলেন তখন পুরো বাড়িটাই যেন অন্যরকম হয়ে যায়। সবাই একটু বেশি খেয়াল রাখে, একটু বেশি যত্ন করে। আর আজকের দিনটা সেই যত্ন আর ভালোবাসারই উদযাপন। এই সুন্দর দিনের পুরো আয়োজনটা সামলেছিল যমুনা ক্যাটারার্স। ছোট একটা টিম, কিন্তু তাদের কাজের সিনসিয়ারিটি আর পরিশ্রমে বোঝা যায় ওরা শুধু ক্যাটারিং করেনি, এই দিনের অনুভূতিকে আরও সুন্দর করে তুলেছে। এবারে আসি খাবারের কথায়, কারণ বাঙালি অনুষ্ঠানে খাওয়া দাওয়া মানেই অর্ধেক আনন্দ। আজকের মেনু ছিল একেবারে ঘরোয়া, কিন্তু তাতে ছিল নিখুঁত স্বাদ আর ভরপুর ভালোবাসা। ঘি দিয়ে সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি আর ঝুরি আলু ভাজা। তারপর ছিল ছানার মালাই কোপ্তা, ভেটকি পাতুরি আর চিতল মাছের মুইঠা। সবই ছিল একেবারে পরিমিত মশলায় আর স্বাদে ভরপুর। সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, গোলাপজাম আর দই। এমন সুন্দর আয়োজন, এমন যত্নে ভরা পরিবেশন সবটাই সম্ভব হয়েছে যমুনা ক্যাটারার্সের জন্য। পাড়ার ছোট্ট একটা টিম, কিন্তু এখন তারা নিজেদের কাজের গুণে আর সোশ্যাল মিডিয়ার ভালোবাসায় পৌঁছে যাচ্ছে আরও অনেক মানুষের কাছে।
আহ, খুব ভালো সার্ভিস ছিল, মানুষজনের ব্যবহার খুব ভালো ছিল। আহ, প্রত্যেকবার এসে বারবার জিজ্ঞেস করে খাবার দিয়েছে, খুব খুব ভালো খেয়েছি, একদম ঠিক ছিল।
সব কিছুই ঠিকঠাক ছিল? চিতল মাছের মুইঠা বলুন বা পাতুরি?
না, সব ঠিক ছিল, খুব ভালো ছিল। স্পেশালি চিতল মাছের মুইঠাটা খুব ভালো খেয়েছি, খুব।
মেন আইটেম, বেস্ট আইটেম যেটা ছিল সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা। ওটা খুব ভালো ছিল, আমরা খুব ভালো খেয়েছি, অনেকগুলো করে খেয়েছি।
নাম আমার প্রিয়া ভদ্র ব্যানার্জি, থাকি সোনারপুরে। আচ্ছা, লেমন জুসের ভিডিও দেখে দাদার সাথে পরিচয়, দাদার সাথে কথা বলি, দেন দাদাকে ফোন করি, দাদারা এসে ভিজিট করে। আচ্ছা, তারপরে যেহেতু স্বাদটা আমার যতটুকু খেতে পেরেছি খুবই ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে গেস্টরা যেটা ভালো বলছে সেটা শুনে খুব ভালো লাগছে। রান্নাবান্না সত্যিই খুব ভালো, আর দাদাদের আতিথেয়তা খুব সুন্দর, খুব সুন্দর।
এবং মানে সাফিসিয়েন্ট খাবার,
সাফিসিয়েন্ট, এনাফ, এনাফ, একদম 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 একদম, সব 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 ভীষণ স্যাটিসফ্যাকশন একদম।
যতজন গেস্ট যখন চেয়েছে, যতবার চেয়েছে পেয়েছে তো? ঠিক আছে, মানে ওদের সার্ভিস নিয়ে আপনি খুশি কি? মানে কি একদমই নতুন?
কাল পর্যন্ত তো ভীষণ টেনশনে ছিলাম, আমি কোনোদিন ট্রাই করিনি, যতই হোক ভিডিও দেখে ইয়ে করা। তো যাই হোক, গেস্টের প্রত্যেকটা গেস্ট খুব ভালো বলেছে, তাদের ভালো দেখে আমার খুব ভালো লাগছে।